হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা যাচ্ছি উদয়পুর মাতার বাড়িতে। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটাকে অবশ্যই অল করে দেবে। যখন নতুন নতুন ভিডিও দেবে তো নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো ঠিক আছে, পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখন আমরা উঠে গেলাম গাড়িতে। তো দেখতে পাচ্ছ গাড়িতে উঠে গেলাম, এখন গাড়ি দিয়ে যাচ্ছি। তো গাড়িতে উঠে গেছি, গাড়ি যাচ্ছে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমরা যাচ্ছি, তা ওরা পিছে বসে আছে। দেখো ওদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে দেখতে পাচ্ছ কিনা, ওই যে দেখো চি আবার হাসছে। তো ও দেখো ওকে দেখাচ্ছি, ও দেখো দেখছে ক্যামেরা দেখে হাই হ্যালো দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো সবাই দেখো। তো দুপুর গাড়ি থেকে নেমে মন্দিরে যাওয়ার জন্য রাস্তাতে চলে আসলাম, ঠিক আছে। বাস থেকে নেমে গেলাম। তো দেখো প্যারার দোকানে একজন কাকু আমাদেরকে নিয়ে চলে আসলো দোকানে। তো দোকানে যাচ্ছে, তো দোকানে যাই দেখো প্যারা টেরা কিনা হচ্ছে। তো ওরা ভোগ দিচ্ছে, আমরা দেবো না, ঠিক আছে। তো ভোগ টুক তো দিতে দিতে দেখতে দেখতে দেখো আমরা মন্দিরের উপরে চলে এলাম। ওরা ভোগ দিতে চলে এলো, আর আমরা এদিকে ফটোশুট করে নিচ্ছি, ভিডিও টিডিও কিছু করে নিচ্ছি, ঠিক আছে। এদিকে ফটোশুট আছে। আর দেখো দেখতে পাচ্ছ প্রচন্ড মানুষ, প্রচুর মানুষ আছে। আর ওরা দেখো এদিকে কি সেজে নিচ্ছে, কপালে তিলক টিলক করে নিচ্ছে। তো আমি বলছি দেখি ওদেরকে কেমন সাজছে, আমি একটু যাই কাছে, তো ওদিকে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তোমরা দেখো ওরা কি করছে। দেখো কপালে তিলক টিলক করে একদম রেডি হয়ে যাচ্ছে। তো আমিও দেবো, ওরা দেও। দেখো আবার আশীর্বাদও করে নিচ্ছে। কি বলবো, প্রচুর মানুষ। তো আমরা ঘোরাঘুরি করছি। দেখো এদিক দিয়েও মানুষ যাচ্ছে, মানে প্রচুর ভিড় আছে, লোক আছে, প্রচুর লোক আছে। এদিকে দেখো মায়ের ছবি এখনো পোস্টার লাগানো আছে।
তো গাইস এখন দেখো উদয়পুর মাতার বাড়িতে আছি। ওই যে দেখো আর ভিউটা দেখো, চারিদিকে খালি ওয়া ওয়ার ওয়া, ওই দেখো মন্দির। আর আমরা ওখানে এই দেখো
ঘোরাঘুরি করতেছি আমরা এখন। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টসে জানাইও।
একটু আড়াআড়ি করি, তোমরা একটু দেখাইতেছি। দেখো ওয়াও, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে, মার বাড়িতে আসতে পারলে এত ভালো লাগে, তো তোমাদেরকে কি বলবো, বলার মতন ভাষা নেই।
তো দেখতে দেখতে দেখো এদিকে মায়ের মন্দিরটা দেখাচ্ছি, খুব ভালো লাগছে দেখো। আর এদিকে মানুষ যাচ্ছে, আর এদিকে নিচটা দেখো সিঁড়ি করছে, খুব ভালো হয়েছে, সিঁড়ি করেছে। এদিকে দেখো পুকুরটা দেখাচ্ছি, ভিউটা দেখাচ্ছি উপর থেকে, খুব ভালো। আর ওদিকে ফটোশুট করছে। দেখো নিচে প্রচুর মানুষ, এদিক দিয়ে আমরা নামবো, ঠিক আছে। তো ভালো লাগছে। আর এদিকে মনে হয় সুইমিং পুল টুল হবে নাকি জানি না, তো তোমরা একটু কমেন্টে জানাবে কি হবে, ঠিক আছে। আমি ভেবেছি সুইমিং হবে। তো মায়ের মন্দিরে গেছি, মাকে দর্শন না করলে হবে। দেখো মাকে তোমাদেরকে দেখাচ্ছি, প্রচুর ভিড়। তোমার চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো এদিক থেকে জুম করে দেখাচ্ছি, প্রচুর ভিড়। দেখো এখান থেকে তোমরা একটু দর্শন টর্শন করে নাও যারা মাকে দর্শন করতে চাও। তো ওদের বলে খিদা লেগে গেছে, এরা পুষ্করিণী বারবার ঘুরছে দেখো খাওয়ার জন্য, দোকান পাচ্ছে না। তো আমি দেখাচ্ছি ওদেরকে, এদিকে যাও ওদিকে যাও। দেখো খাবারের জন্য দোকান বিচছে, পুষ্করিণী বারবার ঘুরছে এরা, ঠিক আছে। তো বলছি যাও এদিকে। আর তো ঘুরতে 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 এদিকে দেখো আবার রাজহাঁস দেখলাম। তো রাজহাঁসটি দেখে নাও একটু।
তো ঘুরতে ঘুরতে এখানে আবার দেখতে পেলাম রাম ঠাকুরের মন্দির। তো আশ্রমটাতে যাই, গিয়ে একটু ওদেরকে একটু দেখে আনি। তো আমরাও গেলাম, একটু দেখলাম। আমি তো এর আগে একবার এসেছিলাম। দেখো এখানে ওরা ফটোশুট করছে, আর ওদিকে দাঁড়িয়ে আছে দেখো ওর স্ত্রী, আর ও এখানে আছে আমার গিন্নিটা। তো আশ্রম দেখা শেষ, আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছে আমাকে ফেলে দিয়ে। তো ওই যে দেখো এখানে আবার দাঁড়িয়ে ফুল গাছ টুল গাছ দেখছে, দেখে আবার ফটো টটো তুলবে।
কিছু কবি রে?
কোনো কোয়ার মতো না, পেটে প্রচুর খিদা, প্রসাদও পাচ্ছি না। এখন আমি প্রসাদ কোথায় থেকে পাবো?
তো পুকুরের ভিউটা দেখো খুবই ভালো লাগছে। পুকুরের এই পাশ থেকে ও পাশটা, মন্দিরের পাশটা, এই যে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো এদিক থেকে আমরা ও পাশ থেকে ভিডিওটা করছি দেখো তোমাদের দেখানোর জন্য, খুব ভালো লাগছে। জলটা খুব গ্রিন কালার আসছে, খুব ভালো লাগছে, ঠিক আছে। তো এদিক দিয়ে পুকুরটা দেখে ও দেখো ওরা এদিক দিয়ে চলে আসছে, মানে দোকান বিচতে আসছে এখনো। তো ঘোরাঘুরি শেষ, এখন আমরা উদয়পুর স্টেশনে এসে গেছি, বাড়ির দিকে রওনা রয়েছি। তো বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। তো ওরা যে আসছে, এই যে দেখো দেখতে দেখতে ওরা টিকিট কাটতে যাচ্ছে। আমি বলছি টিকিট কাটানো না, ফ্রিতেই যাওয়া না যায়, কারণ আমি ফ্রিতে সবসময় যাই। আর টিটিটা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ কিছু মনে করবে না। তো ওরা কিছু কথা মতো বলে নিচ্ছে। তো এদিক দিয়ে দেখো স্টেশনে দেখো প্রচুর মানুষ, যেহেতু রেলের জন্য প্রচুর মানুষ ওয়েট করছে এদিক থেকে, ঠিক আছে। রেল আসবে কখন যাবে, প্রচুর লোক হচ্ছে উদয়পুর স্টেশনে। যখন যাই তখন এদিকে প্রচন্ড লোক থাকে, ঠিক আছে। এদিকে দোকানটাতে দেখো ভালো দোকানটা চলে, আর ওরা দেখো ওখানে কি কথা বলছে, ঠিক আছে। রেলের জন্য ওরা বসে বসে কথা বলছে, রেল কখন আসবে কি করবে, ঠিক আছে। তো আমরা এখন উদয়পুর থেকে রেলে উঠে গেছি, উদয়পুর থেকে রেল চলে যাচ্ছে, এখন বাড়িতে চলে যাচ্ছি। এখন আমরা বিশালগড়ে যাবো, চলে যাবো, ঠিক আছে। তো এখন যাচ্ছি, তো রেল উদয়পুর থেকে দেখতে পাচ্ছ চলে যাচ্ছি, রেলও ছেড়ে দিয়েছে। তো দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি বিশালগড়ে। এই যে দেখো রেল থেকে নেমে গেছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।